নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 15 তারিখ থেকে আপনার 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ 15 জানুয়ারি টু 21শে জানুয়ারি 2024। তার আগে বলে রাখি, এই 15 জানুয়ারি একদম সপ্তাহের প্রথম দিনই কিন্তু মকর সংক্রান্তি, অর্থাৎ রবি ধনুরাশি ছেড়ে, মানে রবি গ্রহ অর্থাৎ সূর্য তার ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গমন করবে এই 15 তারিখ, অর্থাৎ সেদিন মকর সংক্রান্তি হবে। এই মকর সংক্রান্তিতে আমরা প্রত্যেকেই কুম্ভ স্নান বা গঙ্গা স্নান বা কুম্ভ প্রয়াগে আমরা যাবো এবং সেখানে স্নানও করব। এবং সেখানে আমাদের মনে বলে সবাই, আমি একটা কথা বলি, সেই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই দিন সবাই বলে পাপস্খলন হয় অনেক অনেক অনেক, মানে দূর দূরান্তে অনেক বয়স্ক লোকেরা, ইয়ং লোক, প্রত্যেকেই এই দিন গঙ্গা সবাই যাবে স্নান করতে, বা ত্রিবেণীতে যাবে স্নান করতে, বা প্রয়াগে যাবে স্নান করতে। সুতরাং আমি বলি আপনাদের, আমিও বলছি, যদি সম্ভব হয়, যদি সময় সেদিন এদিন ভোরবেলা অবশ্যই খুব তাড়াতাড়ি উঠে স্নানটা করে নেবেন। যদি গঙ্গা নাও যেতে পারেন, অবশ্যই সেই গঙ্গা স্নান যদি নাও করতে, আপনি নিজের এই অনামিকা আঙুলে নিজের স্নানের জলে এই মন্ত্রটা জপ করে স্নান করেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটা নিজের জলের স্নানের জলের মধ্যে এই অনামিকা আঙুল দিয়ে ভালো করে ঘোরাবেন আর মন্ত্রটা বলবেন। যদি মন্ত্রটা বুঝতে অসুবিধা বারবার শুনবেন, লিখে নেবেন, কানে শুনে লিখে নিয়ে মন্ত্রটা পড়বেন। অবশ্যই এটা প্রত্যেক দিন করতে পারেন, কিন্তু এই দিন অবশ্যই করুন। যদি আপনার আশেপাশে নদী বা গঙ্গা না থাকে বা আদার্স যে কোনো যেই জায়গায় আমার প্রোগ্রাম শুনতে পাচ্ছেন, বাংলাদেশের লোকেরা শুনছে বা ভারতবর্ষের অন্য কোনো স্টেটের লোকেরা শুনছে, সেখানে সব জায়গায় গঙ্গা নেই। আপনি যেখানে নদীর জল পাবেন সেখানে স্নান করেন, যদি না পারেন একান্ত বাড়ির জলে স্নান করলেও এই মন্ত্রটা জপ করে স্নান করুন। কি মন্ত্র আরেকবার বলছে, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। তার মানে এটা গঙ্গা জলের সমতুল্য হয়ে গেল। এবার বলবো পুরো গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে, মানে রবি যাচ্ছে যেহেতু মকরে গেল, সেদিন মকর সংক্রান্তি হলো। এরপরে মঙ্গল আর বুধ রয়েছে আপনার ধনু রাশিতে, শুক্র রয়েছে আপনার বৃশ্চিক, শুক্র 18 তারিখে যাবে আপনার আবার আপনার বৃশ্চিক রাশিতে ধনু রাশি, তখন মঙ্গল বুধ আর কম্বিনেশন হয়ে গেল। এবং সেখান থেকে আবার আপনার 26 দিন অন্তর চেঞ্জ হবে, কিন্তু এই মুহূর্তে এসেছে বৃহস্পতি রয়েছে মার্গী অবস্থা মেষ রাশিতে, এবং রাহু রয়েছে আপনার মীন রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র থাকবে আপনার কুম্ভ রাশিতে, আর মঙ্গল 17 তারিখে পূর্বাষাঢ় নক্ষত্রে কনভার্ট হবে, পূর্বাষাঢ় নক্ষত্রে যাবে, এবং শুক্র 18 তারিখে কিন্তু তার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে যাবে। সুতরাং 18 তারিখে রাত্রি 9টা 5-এ, 18 তারিখে 9টা 5-এ শুক্র কিন্তু যাবে আপনার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশি। সুতরাং এই হলো সারা সপ্তাহে গ্রহ ট্রানজিট। এর উপরে বেশ করে 12 রাশির কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা করবো, এবং উপাচারটা আমি দেবো আপনার শর্টসে পেয়ে, 12 রাশির উপাচারটা আমার শর্টসে ফলো করবেন, সারা সপ্তাহের উপাচারটা আপনি সেখানে পেয়ে যাবেন।
আজকে বললো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ means 15 January to 21st January 2024। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু কন্যা রাশির মুডটা কিন্তু একটু অফ হতে, মাঝে মাঝে আপনার মুড অফ, মুড সুইং করতে পারে। সুতরাং আপনি যদি কোনো কাজে একটু ডিস্টার্ব ফিল করেন, সেই জায়গাটা বেশি আর মাথা ঘামাবেন না, দুদিন ওয়েট করে যাবেন, আবার তবে কন্টিনিউ করে চলে সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ হতাশ হবেন না আর নিজের কনফিডেন্সটা ল্যাক করবেন না, কিন্তু তাহলে কিন্তু মুশকিল, আপনি বেরিয়ে আসবেন নেক্সট উইক বা দুদিন পর সেটাকে আবার কন্টিনিউ করুন, আমার প্রোগ্রামগুলো ফলো করুন, দেখবেন আমি বলে দেবো ভালো মন্দ কখন, তখন অ্যাটেন্ড করে এক চান্সে বেরিয়ে আসবে। এই সপ্তাহে কিন্তু নতুন কোনো কাজের সুযোগ আসতে কন্যা রাশির লোকেদের। কন্যা রাশির লোকেদের রাগটা, জেদটা কন্ট্রোল রাখতে হবে। কোনো কারণে আপনাকে হয়তো ইরিটেটেড করতে পারে, আপনি ইরিটেটেড না হয়ে বা বসের কাছে আপনার এগেনস্টে কেউ কান ভাঙানি দিতে পারে, সেখানে কিন্তু আপনি মাথা গরম করে কাজটা ছেড়ে দিয়ে চলে আসবেন বা বসের এগেনস্টে কোনো কথা বলবেন না, বা কাজ যদি করেতেন চাকরির জায়গায় আপনার সহকর্মীর সাথে কোনো মানে নিজের পার্সোনাল ম্যাটার্স ডিসকাশন করবেন, তাহলে কিন্তু আপনাকে কেউ ফাঁসিয়ে দিতে পারে। কন্যা রাশি লোকেরা এই জায়গাটা একটু মেনটেন করবেন এই সপ্তাহে। যারা ক্রনিক ডিজিজে ভুগছেন কন্যা রাশি লোকেরা, বিশেষ করে পেটের কোনো প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, ব্যথার প্রবলেম বা স্পন্ডিলাইটিসের কোনো প্রবলেম, এই সপ্তাহে কিন্তু ঠান্ডা লাগানো থেকে একটু নিজেকে অ্যাভয়েড এবং খাবার দাবার থেকে একটু কন্ট্রোলে রাখতে হবে আপনাকে। এবং কি যারা পার্টনার আছে, আপনার বিবাহিত যারা, দুজনেই কিন্তু এই সপ্তাহে ব্যস্ত। যদি আপনার পার্টনার কর্মে ব্যস্ত, কর্ম করেন বা ব্যবসা করেন, দুজনেই কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ব্যস্ত থাকবেন। অর্থাৎ হয়তো উইকেন্ডে হয়তো দুজনে এই কর্মব্যস্ততার জন্য একটু নিজেকে রিল্যাক্স করার জন্য হয়তো কোথাও ঘুরতে যেতে বা উইকেন্ডে হয়তো কোথাও একটু ডিনারে যেতে পারেন বা কোনো হালকা কোনো পার্টি মিটিংয়ে যেতে পারেন। আপনি যদি কোনো এরকম কোনো গেট টুগেদারে যেতে পারেন। আপনি যদি কোনো রাজনীতিবিদ হন, তাহলে এই সপ্তাহে কিন্তু আপনার কোনো মিটিং অ্যাটেন্ড করতে যেতে হতে পারে, সে আপনার পরিচিত কারোর মাধ্যমে যেতে পারে, আপনার সেখানে গুরুত্ব বাড়বে কিন্তু। এটা কিন্তু সবচেয়ে বড় কথা। আপনার মানে ভালো মন্দ মিশে প্রত্যেক রাশি কিন্তু এই সপ্তাহটা ভালো মন্দ পুরো একদম সারা সপ্তাহে যে হ্যাবক ভালো হবে তাও নয়, আর কন্টিনিউ যে খারাপ হবে তাও কিন্তু না। আপনি প্রত্যেকেই ফলো করেন, আমি এইভাবেই বলছি কেন, যেহেতু সংক্রান্তি রবি যেহেতু মকরে ঢুকছে এবং শুক্র তার ঘর চেঞ্জ করছে এবং মঙ্গল তার নক্ষত্র চেঞ্জ করছে, তিনটো মেজর গ্রহ তার যখন তার জায়গা চেঞ্জ হচ্ছে তখন কিন্তু প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হয়, সেটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। যাই হোক, ভাই বোনের সাথে হয়তো কোনো কারণে কোথাও ঘুরতে যেতে পারেন বা আপনার লাইফ পার্টনার সাথে বা কাপলের সাথে কোথাও, বিশেষ করে ভাই বোনের সাথে কোথাও ঘুরতে এলে হয়তো খরচাটা পুরোটা আপনাই করতে হলো, তার জন্য আনন্দই হবে, কিন্তু অনেকদিন একটা রিলেশনটা তো গাঢ় হবে। এবং কোনো নতুন কাজের সুযোগ আসবে, কর্মসূত্রে কোথাও বারে বারে যেতে হতে বস হতে আপনাকে কোথাও পারবেন, নিশ্চয়ই সেটা কিন্তু আপনি সেই অপরচুনিটিটা কাজে লাগাবেন। কেন, কেউ যদি আপনার কাছে কোনো কনস্পিরেসি করে থাকে আপনি সেটা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, আপনি সেটা পারবেন, কারণ আপনার মধ্যে একটা ইনটিউশন পাওয়ার আছে, সেই ইনটিউশন পাওয়ার আপনি বুঝতে পারেন কে আপনার শত্রু কেউ মিত্র, এইটা সেই বুঝে আপনাকে খুব ট্যাক্টফুলি ম্যানেজ করে কাজের জায়গায় চলতে হবে।
এবং আপনাকে যেটা সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু আপনার লাইফ পার্টনার বা আপনার যে হিতাকাঙ্ক্ষী ফ্যামিলির যে আছে তার সাথে কোনো কথা শেয়ার করে তার কাছ থেকে বুদ্ধি নিতে পারেন, সে আপনার যথেষ্ট আপনার পাশে থাকবে। এই যে ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম, আর মুডটা যে অফ করবে, মুডটা কিন্তু অফ করবেন না, মুড সুইং যাকে বলে, সেটা না হলে নিজের প্রতি বিশ্বাস রাখবেন, আপনি সাকসেস হবেন। হয়তো এই সপ্তাহে একটু কম হলেও নেক্সট উইকে সেটা আপনার ফেভারেই আসবে। যাই হোক, এটা ওভারঅল আপনাকে ডিসকাস করলাম, ভালো লাগবে অবশ্যই, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।